রানী সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে পিঙ্কি বৌদি আনিশাকে সন্দেহ করতে থাকে। তখন আনিশা বলে যে আমার কাকাবাবুর সাথে কথা বলুন, মানে বিশ্বনাথ বাবুর সাথে। তারপরে আনিশার গুন্ডাগুলো বিশ্বনাথ বাবুর মাথায় বন্দুক ঠেকিয়ে বিশ্বনাথ বাবুকে বলা করায় যে ওটা হচ্ছে আমারই ভাইপো আর আমি ওকে পাঠিয়েছি আমার কিছু কাজের ব্যস্ততার জন্য। তখন পিঙ্কি বলে যে আসলে আপনি তো আসবে বলছিলেন, সেজন্য আমি এনাকে প্রথমবার দেখে আমরা একটু চিন্তায় পড়ে গেছিলাম, মানে কে যদি। তখন বিশ্বনাথবাবু বলে, আরে না না, আপনি কোনো চিন্তা করবেন না, উনি আমারই হচ্ছে ভাইপো, সমস্ত কিছু ঠিকভাবে সামলে নেবে। তখন পিঙ্কি বৌদি ফোনটা কেটে দেয় আর আনিশা বলে, আচ্ছা আর তো আপনাদের কোনো সন্দেহ নেই, আচ্ছা ঠিক আছে, আমরা এবারে মূল বিষয়ে আসি। বিয়ে প্যান্ডেল কেমন হবে, কি কি ব্যবস্থা করা হবে, এসব কাজ নিয়ে যদি কিছু কথা বলি। আসলে দুর্জয়বাবুর স্ত্রীকে আপনারা একটু ডাকুন, ওনার স্ত্রীর সাথে আমরা একটু কথা বলতে চাই। তারপরে রানী সেখানে আসে আর রানী এসে পুলিশ অফিসারকে ফোন করে আর বলে, আনিশাকে এখনও কোথাও পাওয়া যায়নি, সেজন্য আমাদেরকে এখনও সেফটিভাবেই থাকতে হবে। আর ও এরকমভাবে হেরে যাওয়ার মেয়ে নয়, ও আমাদের ওপর আরও জেদ হয়ে বসে থাকবে আমাদেরকে মারার জন্য। তখন আনিশা মনে মনে ভাবে, রানী তুমি আমাকে ভীষণভাবে ভালোভাবেই চিনে গেছো, কারণ আমার মা বাবা আমাকে এত চিনতে পারেনি যতটা তুমি চিনতে পেরেছো রানী। পিঙ্কি বৌদি বলে, রানী কোনো সমস্যা? তখন রানী বলে, হ্যাঁ, কারণ আনিশাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ আনিশাকে তন্ন তন্ন করে খুঁজছে, কিন্তু ওকে কোথাও খুঁজে পাচ্ছে না। ওর মোবাইল ট্র্যাক করেছে, কিন্তু ওকে কোথাও পাওয়া যাচ্ছে না। রানী আনিশার সাথে কথা বলতে থাকে আর তখনই দুর্জয় চলে আসে আর বলে, এখন এই প্রোগ্রামে কোনো কিছু দরকার নেই। তখন পিঙ্কি বৌদি বলে, দুর্জয়, তোমাদের বিয়ে নিয়ে আমরা কত এক্সাইট তোমরা জানো, এরকমভাবে নষ্ট করে দিও না। তখন আনিশা বলে যে কিছু যদি মনে না করেন একটা কথা বলি, আপনারা কোনো চিন্তা করবেন না, দরকার পড়লে আমি নিজে পুলিশের সাথে কথা বলবো আর আপনাদের বিয়ের সমস্ত সেফটি ব্যবস্থা আমি করব। দুর্জয় রাজি হয়ে যায়। পরের দিন সকালে রানীর শাড়িগুলো চলে আসে আর আনিশা সমস্ত কিছু দেখে আর প্রচণ্ডভাবে রেগে যায়। বলে, রানী তুমি আমার সাজানো গোছানো জীবনটাকে নষ্ট করে দিয়েছো। যেদিন আমার আর দুর্জয়ের বিয়ে হওয়ার কথা ছিল সেদিন তুমি দুর্জয়কে বিয়ে করছো। আমি তোমাকে কোনো মতেই ছাড়বে না। দুর্জয়ের শরীরে যে ট্রান্সমিটারটা আমি লাগিয়েছিলাম সেটা এবার তোমার শরীর লাগিয়ে তোমাকে আমি শেষ করব, তোমার এই শাড়ির মধ্যে আমি লাগিয়ে দেবো। এই আগামী পর্বে আমরা দেখতে পাবো যে আনিশা যখন রানীর শাড়িতে ওই ট্রান্সমিটারটা লাগাতে যায় তখন এই রানী চলে আসে আর বলে, আপনি একা একা এখানে কি করছেন? তো বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালে পরবর্তী আপডেটগুলিতে। পরবর্তী আপডেটগুলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।